আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাব দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে,
যেখানে এই প্যারাশুট থেকে আতশবাজি ফেলার দৃশ্য দেখব।
আপনাদেরকে ডিটেলস দেখাবো যে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে আমরা কিভাবে গিয়েছিলাম। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু আমরা বাসে উঠেছি, দেখতেই পাচ্ছেন বাসে কত সুন্দর একেবারে নিট অ্যান্ড ক্লিন পরিবেশ। আজকে মূলত ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠান দেখার জন্য কিন্তু আমরা যাচ্ছি, যে অনুষ্ঠানটা বছরে একবার হয়।
বেশ, হয়।
সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আসে। গাড়ি পার্কিং এর পর্যাপ্ত জায়গা না থাকায় আমরা আজকে যাব বাসে করে। তো চলুন যাওয়া যাক। ফার্স্ট টাইম আমরা বাসে উঠলাম। দক্ষিণ কোরিয়ার বাসের ব্যবস্থা অনেক উন্নত এবং আধুনিক। আমার তো ফার্স্ট টাইম বাসে উঠে অনেক ভালো লেগেছে। দক্ষিণ কোরিয়ায় রং অনুযায়ী বাসের ধরন কিন্তু আলাদা আলাদা। সবুজ বাস ছোট রুটে চলে আশেপাশের এলাকায়, নীল বাসগুলো লম্বা রুট, শহরের আশেপাশের এলাকাগুলোই ঘুরে বেড়ায়। এছাড়া হলুদ রঙের বাসগুলো নির্দিষ্ট এলাকার ভিতরে ঘুরে। লাল রঙের বাসগুলো এক্সপ্রেস বাস, যেগুলো দূরের পথ ও হাইওয়েতে চলাফেরা করে। বাসের ভেতরে কিন্তু টি মানি কার্ড বা ট্রান্সফার কার্ড দিয়ে ভাড়া পে করতে হয়। সকাল থেকে গভীর রাত পর্যন্ত বাসগুলো চলাফেরা করে। এছাড়া গভীর রাতের জন্য আলাদা বাসও রয়েছে। মোবাইল অ্যাপসে বা বাসের স্টেশনে কত মিনিট পরে বাস আসবে সেটা কিন্তু দেখা যায়। তো আমরা কিন্তু বাস থেকে নেমে গিয়েছি, এবার আমরা উঠবো ট্রেনে। তো ট্রেন কাউন্টার যেটা আছে আর কি, ট্রেন স্টেশন, আমরা সেখানে এসেছি। এটা মূলত মাটির নিচে, মাটির নিচ দিয়ে ট্রেনগুলো চলাফেরা করে। এছাড়া দক্ষিণ কোরিয়ার ট্রেন স্টেশনগুলো অনেক আধুনিক, প্রযুক্তি নির্ভর, এছাড়া নিট অ্যান্ড ক্লিন। দেখুন ট্রেন স্টেশনে হাজার হাজার মানুষের ভিড়, বিশাল বড় এরিয়া এটা মাটির নিচ দিয়ে, এবং ট্রেনগুলো কিন্তু অনেক সুন্দর এবং আধুনিক। আমরা ট্রেন স্টেশনে নেমেছি, এখন আমরা খাবার কিনতে যাব। ট্রেন স্টেশনে কিন্তু অনেক ধরনের বেকারি এবং ছোট ছোট খাবারের স্টল। তো আমরা বেকারির ভিতরে গিয়ে কিন্তু এখান থেকে বেশ কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি।
রয়েছে।
এখানকার ট্রেন স্টেশনটা অনেক বড় এবং ট্রেনের টিকিট কাটা যায় মেশিন অথবা মোবাইল অ্যাপসের মাধ্যমে। কার্ড দিয়ে আমি কিভাবে মেশিন থেকে টিকিট কাটছি দেখুন। এদেশের সব থেকে বড় এবং ব্যস্ততম স্টেশন হচ্ছে সিউল ট্রেন স্টেশন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হেঁটে চলে যাচ্ছি। এর ভিতরে এত বড় স্পেস, হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের অনেক বেশি টাইম লেগে যাচ্ছে। দক্ষিণ কোরিয়ার হাই স্পিডের ট্রেনগুলো ঘন্টায় 300 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এখন আমরা লিফটের যে সিঁড়ি রয়েছে সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছি। স্টেশনের ভিতরে কনভেনিয়েন্স স্টেশন, এছাড়া রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট।
ক্যাফে
তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছি আমরা অনেকে একসঙ্গে এসেছিলাম।
ছেন। তো
এখন চলে আসলাম ট্রেনের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছেন যে কত মানুষের ভিড়।
ইংরেজিতে বিভিন্ন ধরনের সাইনবোর্ড রয়েছে যা বিদেশিদের দেখার জন্য অনেক সুবিধা হয়। এখন আমরা উঠব ট্রেনে। যেহেতু সবাই মিলে আজকে এখানে এসেছি, তো ট্রেনের সামনে একটু ছবি তোলা তো অবশ্যই দরকার। এই জন্য আমরা ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। আমার মোস্ট ফেভারিট আখি ভাবি এসেছে আমার সঙ্গে, তো আখি ভাবি এবং আমি দুজন দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। পেছন দিক থেকে দেখুন ট্রেন চলে যাচ্ছে। এই ট্রেনগুলো কিন্তু অনেক দ্রুত গতির সাথে চলাচল করে।
টাটা দাও, হাই হাই করো, হাই।
টাটা করো, টাটা করো,
দাও।
করো।
এছাড়া এই ট্রেন স্টেশনে কিন্তু আমরা আজকে এসেছি অনেক ভাই ব্রাদাররা একসঙ্গে।
অপর
অপরদিকে আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়েছি ট্রেনে ওঠার জন্য। দক্ষিণ কোরিয়ায় সমস্ত কাজই কিন্তু নিয়ম শৃঙ্খলার ভিতরে করা হয়। দক্ষিণ কোরিয়ায় সবকিছুর আগে হচ্ছে মানুষের সেফটি।
এছাড়া
32 6 32 6 5 3 2।
এরা কিন্তু প্রত্যেকটা কাজে আগে সেফটিকে গুরুত্ব দিয়ে থাকে।
네, 이 번호 봤어요.
দক্ষিণ কোরিয়ার ট্রেন স্টেশনগুলো আধুনিক এবং ভ্রমণকারীদের জন্য কিন্তু অনেক আরামদায়ক। ট্রেনের ভিতরে অনেক জনগণ, দেখতেই পাচ্ছেন যে কত মানুষ উঠেছে। সবাই কিন্তু যাবে ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠান দেখার জন্য। অনেক মানুষ বসে আছে এবং যারা সিট পায় নাই তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠান কিন্তু শুধুমাত্র কোরিয়ান মানুষই দেখে না, এটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসে অংশগ্রহণ করে। 3 ভাগের 1 ভাগ যদি কোরিয়ান হয় আর 2 ভাগ থাকে বিদেশি মানুষ। ট্রেনের ভিতরে কিন্তু আরামদায়ক কুশন সিট রয়েছে, যেটা অনেকটা প্লেনের সিটের মতো। ট্রেন জার্নিটাও কিন্তু আমার কাছে ফার্স্ট, সো এখানকার ট্রেন জার্নি অনেক ভালো লেগেছে। আমি বাংলাদেশেও ট্রেনে উঠেছি, তো বাংলাদেশ এবং কোরিয়ার ট্রেন কিন্তু অনেক ডিফারেন্স। এতক্ষণ আমরা ছিলাম মাটির নিচে, ট্রেনগুলো মাটির নিচে চলাচল করে, ইভেন ট্রেন স্টেশনটাও কিন্তু মাটির নিচে। তো ফাইনালি আমরা কিন্তু কোরিয়ার রাজধানী সিউলে পৌঁছে গিয়েছি। সেই দুপুর 12টার সময় বাসা থেকে বের হয়েছি আর এখন বিকেল 5:30। তো এত লং টাইম জার্নি সত্যি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও খুব ভালো লাগছে যে সিউলে যাচ্ছি এবং ফায়ার ফেস্টিভ্যাল দেখার জন্য।
5টা বাজে।
সবাই দেখুন 2 দিন কেউ একদিন আগে এসে জায়গা ধরে বসে আছে। আমরা যেহেতু আজকে এসেছি সো জায়গা খুঁজতে একটু টাফ হয়ে যাচ্ছে, তারপরও আমরা সামনের দিকে আগাচ্ছি। ইনশাল্লাহ অনেক ভালো একটা জায়গা আমরা পেয়ে যাব। সবাই দেখুন বাসা থেকে পাটি নিয়ে আসছে বসার জন্য, কেউ রাস্তার ধারে, কেউ বাগানে, কেউ মাঠে, সব যে যার মতো যেখানে যে জায়গা পেয়েছে আর কি বসে পড়েছে। দেখুন মানুষ ওয়াশরুমে যাবে বলে কত বড় লাইন দিয়েছে। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ওয়াশরুমে যাওয়ার জন্যও কিন্তু 2 থেকে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে যাওয়া যাবে।
অনেক হাঁটাহাঁটি খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরাও কিন্তু জায়গা পেয়ে গিয়েছি। দেখুন আমাদের এখানে পাটি বিছানো হয়েছে এবং আমি বসে পড়েছি। এদিকে দেখুন সারামণি ছোট্ট সোনা পাখিটা দাঁড়িয়ে আছে। সন্ধ্যা হয়ে আসছে এবং দেখুন ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠানও কিন্তু শুরু হয়ে গিয়েছে। যে অনুষ্ঠানটা দেখার জন্য মানুষ এত দূর দূরান্ত থেকে অতি আগ্রহের সাথে এসেছিল। সিউলের এই ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠান অনেক দর্শনীয় এবং খুবই বিখ্যাত একটা অনুষ্ঠান। সবাই দেখুন দৌড়ে চলে যাচ্ছে সেই অনুষ্ঠানের চিত্র ফোনে ধারণ করার জন্য। তো আমিও টুকটাক ভিডিও করলাম, একটু ছবি তুললাম, এই আর কি। আমরা যেখানে বসেছি এখান থেকে কিন্তু স্পষ্ট খুব সুন্দর দেখা যাচ্ছে। প্রতি বছর কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়ে থাকে।
ছিল।
কোরিয়ার পাশাপাশি বিদেশিরাও এই অনুষ্ঠানে যোগ দেয়। আকাশ জুড়ে আতশবাজি, হান নদীর তীর জুড়ে আতশবাজির সুর দেখতে অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল আজকের এই দৃশ্য। মিউজিকের সাথে মিশে আছে এই আতশবাজির সুর। আমার জামাই কিন্তু 3 থেকে 4 বার এই অনুষ্ঠান দেখেছে। শুধুমাত্র আমাকে দেখানোর জন্য সে আবারও এসেছে এই ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠানে। অনেক মজা হয়, এত পরিমাণ মানুষ, মনে হচ্ছে যে ফ্যামিলি ট্যুরে আসছে। চারিদিকে কি সুন্দর আওয়াজ এবং মানুষের কোলাহল, ভিড়, অনেক ভালো লাগছিল দেখে। 1.5 ঘন্টা অনুষ্ঠান শেষে সবাই দেখুন যে যার মতো গুছিয়ে নিচ্ছে, যে যার মতো বাড়ির দিকে রওনা দিচ্ছে। বের হওয়ার সময় সবাই দেখুন কত সুন্দর করে লাইন দিয়ে বের হচ্ছে। এদিকে যে যার পাটিগুলোকে গুছিয়ে নিচ্ছে। আমরাও আমাদের পাটি গুছিয়ে নিয়েছি এবং আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। খুবই এনজয় করলাম আজকের এই দিন। যারা যারা এখনো পর্যন্ত কোরিয়ায় থাকে অথচ ফায়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠান দেখেন নাই, তারা কিন্তু নেক্সট ইয়ার অবশ্যই আসবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে অবশ্যই উপস্থিত হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।